আসসালামু আলাইকুম, AL-AQSA পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা কিছু ধুপিয়ান সিল্কের মধ্যে বা অর্গানজার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা কিছু শাড়ি আসছে আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো খুবই ইউনিক ডিজাইন। আমাদের কাছে দুইটা ডিজাইন পাবেন আপনারা। তো একটা একটু গর্জিয়াস কাজ করা, একটা একটু হালকার মধ্যে কাজ করা আছে। দুইটার মধ্যে কালার পেয়ে যাবেন। আমাদের পণ্যগুলো আপনারা যে কোনো জায়গায় কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু দোকানে এসেও এই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, সেটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ির ডিজাইনটা। এটা হচ্ছে একটা গোল্ডেন টাইপের কালারের মধ্যে। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু আপনারা যে কাজগুলো দেখছেন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। শাড়িটা পুরো বডিতে, একদম পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা আছে, সুতার কাজ করা। এগুলো একেবারে আনকমন, পুরো বডিতে কাজ করা আছে, একদম হালকার মধ্যে, একেবারে হালকার মধ্যে। চাইলে এগুলো দেখতে পারেন আপনারা। এই দেখেন এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার, এটা আইস লেমন কালারের মধ্যে বা পেস্ট কালারের মধ্যে। আপনারা যে কোনো জায়গায় বললে এগুলো ডেলিভারি নিতে পারবেন। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। খুবই গর্জিয়াস শাড়ি, পার্টি ওয়ারের জন্য নিতে পারেন বা কাউকে চাইলে গিফট করতে পারেন। মাত্র তিন হাজার দুশো টাকা পড়বে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটা খুবই ভালো একটা কালার, পেঁয়াজ কালারটা একেবারে মার্জিত একটা কালার। সো এটাও পাচ্ছেন তিন হাজার দুইশো টাকায়। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, আর শাড়িগুলো কিন্তু একেবারে হালকা, একদম লাইট ওয়েট হবে। সো প্যাস্টেল কালারের মধ্যে চাইলে আপনি নিতে পারেন। এটা একটা জলপাইয়ের মধ্যে আছে, এটা দেখতে পারেন। মানে শাড়িগুলো খুবই রেয়ার প্রোডাক্ট, এগুলো অ্যাভেলেবেল স্টক আমাদের কাছে নেই। সো যারা অর্ডার করবেন তারা আগে পাবেন। আচ্ছা, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। ডিজাইনটা হচ্ছে আপনার নিচে একটু গর্জিয়াস করে কাজ করা আছে, আর এই কাজটা কিন্তু শাড়িতে পুরো বডিতেই, পুরো বডিটাতে কাজ করা আছে। দাম কিন্তু একই আছে, তিন হাজার দুইশো টাকা। এইটাও আপনার চাইলে দেখতে পারেন। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন। আমাদের প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। মাত্র তিন হাজার দুশো টাকা পড়বে। এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে দেখেন। প্রত্যেকটা কালারে কিন্তু সব বয়সের লোক কিন্তু পরতে পারবেন। আর এগুলা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে। এই দেখেন এটা পেঁয়াজ কালারের মধ্যে, এটাও সুন্দর একটা কাজ করা আছে। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো শাড়িটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, কোনো জরি বা পাতি এরকম কিছু নেই, সম্পূর্ণ সুতার কাজ করা। সাথে ব্লাউজ পিস থাকবে। মাত্র তিন হাজার দুশো টাকা পড়বে। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।